আজকে আলোচনা করব শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদ নক্ষত্র নিয়ে। উত্তরা ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে আমাদের নক্ষত্রমণ্ডলের 26তম নক্ষত্র। মীন রাশিতে 3.20 ডিগ্রি থেকে 16.40 ডিগ্রি পর্যন্ত এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্র হয়। শনিদেবের নক্ষত্র এবং খুব ভালো পবিত্র নক্ষত্র। এই নক্ষত্রকে বলা হয় সমৃদ্ধের বর্ষণ। তো এই নক্ষত্রকে নিয়ে আজকে বিশেষ আলোচনা করব। সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার এবং সমস্ত নতুন দর্শকের কাছে আমি বিশেষ অনুরোধ করব, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সংক্রান্ত অনেক তথ্য জানতে পারবেন এবং নিজের কুষ্টি নিজে দেখাও শিখতে পারবেন। পূর্বা ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে দেবগুরুর নক্ষত্র, আর এই নক্ষত্রের পরবর্তী নক্ষত্র হচ্ছে উত্তরা ভাদ্রপদ। দেবগুরু নক্ষত্রের মতন এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের মতন এই নক্ষত্রও কিন্তু খুব ভালো এবং পবিত্র নক্ষত্র। উত্তরা ভাদ্রপদ নক্ষত্র সৌভাগ্যের বৃদ্ধি নক্ষত্র, পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের মতন কল্যাণকারী নক্ষত্র। উত্তরা ভাদ্রপদে জন্মানো ব্যক্তিরা হুটহাট করে ডিসিশন নেয় না, যে ডিসিশনটা নেয় খুব চিন্তিতভাবেই নেয় এবং চিন্তার সাথেই ডিসিশনটা নেয়, এবং কোনো ডিসিশন নিতে যদি কোনো দেরিও হয় তাতে অনুতাপ জিনিসটা থাকে না। প্রেশারের উপর এরা কোনো কাজ করতে চায় না, কিংবা কেউ যদি প্রেশার দেয় কোনো কাজ করার জন্য তাহলে ওই ব্যক্তির থেকে এই সমস্ত জাতক জাতিকারা অনেকটা দূরে থাকে। এরা এতটাই প্রসিদ্ধ এবং নামী লোক হয় যে সমাজে এদেরকে মনে রাখে, কিংবা এদের যে বংশে জন্ম হয় সে বংশের লোকেরা এদেরকে মনে রাখে, কারণ এদের মধ্যে এতটা ক্ষমতা থাকে যে অন্যকে কিভাবে পরিচালনা করতে হবে। এদের অ্যাডভাইস নিয়ে যারা চলে তারা খুব ভালো জায়গাতে একসময় পৌঁছায়। প্রত্যেকটি নক্ষত্রের মতন এই নক্ষত্রটির চারটি চরণ রয়েছে। এই চারটি চরণ কিন্তু মীন রাশির মধ্যেই পড়ছে। এটা নক্ষত্রমণ্ডলীর 26তম নক্ষত্র। এরা সম্পর্ক জিনিসটাকে খুব গুরুত্ব দেয়। যদি কারোর সাথে বন্ধুত্ব সম্পর্ক করে তো বন্ধুত্ব কিভাবে নিভাতে হবে সেটা কিন্তু এরা জানে। আবার কারোর সাথে যদি শত্রুতার সম্পর্ক করে তাহলে শত্রুতাও কিভাবে নিভাতে হবে সেটাও কিন্তু জানে। এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে আহির বুধিয়া। আহির বুধিয়া দেবতা হচ্ছে পৃথিবীর নিচে বসে থাকা সাপ। এই দেবতার কোমরের নিচের অংশটি হচ্ছে সাপের মতন এবং উপরের অংশটি হচ্ছে দেবতার মতন। শ্রীহরি বিষ্ণু যখন সমুদ্রে শয়ন করে তখন শেষ নাগের উপরেই কিন্তু এই শয়নটা করে। আর আহির বুধিয়াকে শেষ নাগের সাথেই তুলনা করা হয়েছে। আহির বুধিয়াকে দয়ালু, পরোপকারী এবং বুদ্ধিমান দেবতা হিসাবে মানা হয়। এই নক্ষত্রের স্বামী হচ্ছে শনিদেব। প্রচণ্ড ঊর্জাশালী হিসাবে দেখা হয় এই শনিকে। তবে এই নক্ষত্রে এই ঊর্জাটাকে শনিদেব কিন্তু সঠিক দিকেই নিক্ষেপ করে। তাই এই নক্ষত্রের জাতক জাতিকারা প্রচণ্ড ব্যালেন্স প্রকৃতির হয়। বিপরীত পরিস্থিতিতেও এরা নিজেদেরকে যথেষ্ট কন্ট্রোলে রাখে। এরা প্রচণ্ড সংযমী হয় এবং অনুশাসন জিনিসটাকে খুব মেনে চলে। আবার সংবেদনশীল হয় এবং ইমোশনালও হয়ে যায় এই নক্ষত্রের জাতক জাতিকারা। দেবগুরু বৃহস্পতির রাশি মীন রাশি, আর এই মীন রাশিতে এই নক্ষত্র উত্তরা ভাদ্রপদ। এই নক্ষত্রের স্বামী হচ্ছে শনিদেব, আর এই নক্ষত্রের দেবতা হচ্ছে অহির্বুধিয়া। এই নক্ষত্রের জাতকরা মেডিসিন ডিপার্টমেন্টে খুব ভালো উন্নতি করে। আধ্যাত্মিকতার সাথে যারা জুড়ে থাকে তাদেরও কিন্তু <clears throat> ভালো উন্নতি হয়। আবার যারা সোশ্যালের কাজে জড়িত থাকে কিংবা এনজিওর কাজে জড়িত যারা থাকে তাদেরও কিন্তু ভালো উন্নতি হয়। আবার এরা অ্যাডভাইজার হিসাবেও কিন্তু ভালো কাজ করে এবং তাতে কিন্তু যথেষ্ট ভালো উন্নতিও করে। আবার হিসাবের দিকেও কিন্তু যথেষ্ট ভালো উন্নতি করে, যে কোনো হিসাব। এদের মধ্যে সবথেকে বেশি আধ্যাত্মিক চেতনাটা বিশেষ করে লক্ষ্য করা যায়। এরা সবার সাথে মিলেঝুলে থাকারই চেষ্টা করে। এরা অত্যন্ত ভাগ্যশালী হয়। এই নক্ষত্রের জন্মানো জাতিকারা অতি ভাগ্যশালী হয়। জাতিকারা কিন্তু মা লক্ষ্মীর সাথে এদের তুলনা করা হয়, অর্থাৎ এদের উপর সাক্ষাৎ মা লক্ষ্মীর কৃপা থাকে। এদেরকে এক কথায় সমৃদ্ধির বর্ষণ বলা হয়। যখন মেঘ থেকে জলধারা পৃথিবীর বুকে নেমে পড়ে তখন কি হয় যে গাছপালা বেড়ে উঠে, শস্য শ্যামল্য হয়। সেরকম এই ঘরে জাতক জাতিকারা, এই জাতিকারা যে ঘরে যায় সেই ঘরে কিন্তু ধনসম্পত্তির বৃদ্ধি ঘটায়, মান সম্মানের বৃদ্ধি ঘটায়। এত ভাগ্যশালী হয় উত্তরা ভাদ্রপদের জাতিকারা। তাই অনেকে উত্তরা ভাদ্রপদের নারীকে বিয়ে করতে চায় এবং খুব ভাগ্যবানও হয়। উত্তরা ভাদ্রপদের নক্ষত্র ডিসিশনের ব্যাপারে সম্পূর্ণ আলাদা। যে কোনো কোথাও যে রকম ডিসিশন তারা কিন্তু সঠিক ডিসিশনটাই নেয় এবং এদের এই ডিসিশনটা সমাজে কিন্তু মান্যতাও দেয়। এই যে এরকম একটা প্রাকৃতিক শক্তি যেটা উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের মধ্যে কাজ করে, এই শক্তিটা আসে অহির্বুধিয়া নামক দেবতার কাছ থেকে। কারণ এই দেবতাটা হচ্ছে মেডিটেশন, আধ্যাত্মিক ধ্যানের কারক। এই নক্ষত্রের জাতক জাতিকারা যতটা মেডিটেশন, আধ্যাত্মিক ধ্যানের সাথে জুড়ে থাকবে, তাদের সাথে একটা প্রাকৃতিক শক্তি অবশ্যই কাজ করবে এবং তাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। রাশির অধিপতি, রাশি হচ্ছে কি মীন রাশি, আর মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি, জ্ঞানের কারক। আর এই রাশির মধ্যে উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, যার অধিপতি হচ্ছে শনিদেব, কর্মের কারক। তাহলে জ্ঞান আর কর্মের যথেষ্ট সমন্বয় ঘটছে এবং যে এনার্জিটা তৈরি হচ্ছে সেটা কিন্তু পজিটিভ এনার্জি, যেটা রাশির এই নক্ষত্রের জাতক জাতিকাদের এগিয়ে নিয়ে যাচ্ছে। আর শনিদেব কি? শনিদেব কিন্তু ধীরে ধীরে চলা গ্রহ। তো বাড়িতে যদি কোনো রকম একটা ডিসিশন নিতে হয় তো কাকে জানাই আমরা? বাড়ির গার্জেন কিংবা বাড়িতে যে বয়স্ক লোক, তারাই তো ডিসিশনটা আগে নেয়, কারণ তারাই তো আমাদের থেকে জীবনটা আরও বেশি করে কাছ থেকে দেখেছে। এই যে ডিসিশন নেওয়ার ক্ষমতাটা, এটাই বোঝানোর চেষ্টা হচ্ছে যে এই নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে শনিদেব কিন্তু এই ঊর্জাটা দেয়।
এই নক্ষত্রের জাতক জাতিকারা পর উপকারী হয়, যে কোনো সময় সাহায্যের হাত বাড়ায় অপরকে। আবার সমাজে কিন্তু খুব প্রসিদ্ধ হয়, অথবা সমাজে কোনো একটা ভালো পরিবর্তন করতে হলে এরা কিন্তু এগিয়ে আসে। আবার সমাজে কোনো খারাপ কাজ হলেও এরাও কিন্তু থেমে থাকে না, তার বিরুদ্ধে কিন্তু আওয়াজ তোলে। এই নক্ষত্রের জাতক জাতিকারা যদি শ্রীহরি বিষ্ণুর পূজা করে কিংবা শ্রীহরি বিষ্ণুর মন্ত্র জপ করে কিংবা শ্রীহরি বিষ্ণুর ধ্যান করে, তাহলে এরা জীবনে খুব উন্নতি করে। উত্তরা ভাদ্রপদের নক্ষত্রে যেখানেই যায় সেখানটাতে মান সম্মান পদ প্রতিষ্ঠা লাভ করে। এরা যে ক্ষেত্রেই যাবে সেক্ষেত্রেই সফল হয়। এই নক্ষত্রটি হচ্ছে অ্যাকচুয়ালি বিকাশ আর সমৃদ্ধির লক্ষণ। এই নক্ষত্রের কালে করা কাজ যথেষ্ট স্থির হয়, কারণ অহির্বুধিয়া এই নক্ষত্রের অধিপতি দেবতা, যে ধ্যানে মগ্ন থাকে, আর ধ্যান তো স্থিরভাবেই করতে হয়। তাহলে এই নক্ষত্রের সময়কালে করা কাজ স্থির থাকে। যেমন বাড়ির ভিত স্থাপন করা উচিত এই সময়, বিবাহ সম্পন্ন এই সময় করা উচিত, ব্যবসা বাণিজ্যে ইনভেস্ট এই নক্ষত্রের সময়কালে করা উচিত। মোট কথা ভালো শুভ কাজ এই নক্ষত্রে করা উচিত, সেরকম অশুভ কোনো কাজ এই নক্ষত্রে করা উচিত না। তবে এই যে জন্ম নক্ষত্রের উপরে সব কিছু বিচার সেটা কিন্তু না, কারণ আরও যে সমস্ত গ্রহ থাকে সেই সমস্ত গ্রহ যে নক্ষত্রের উপর অবস্থান করে সেই নক্ষত্রও কিন্তু প্রভাবিত করে রাশিকে, এটা কিন্তু মনে রাখতে হবে। তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, আমি এই অল্প সময়ের মধ্যে যে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের সম্বন্ধে বললাম, মানে আপনাদের কাছে একটা আইডিয়া তুলে ধরলাম। এই নক্ষত্রের বিচার করতে গেলে কয়েক ঘন্টা লেগে যাবে। এর অনেক প্রভাব আছে, অনেক রকম আছে, অনেক রকম সিম্বল আছে, সেগুলো বলতে গেলে অনেক সময় লাগবে। তো এই অল্প সময়ের মধ্যে আমি খুব চেষ্টা করলাম। যাই হোক, যদি আমার এই কথাগুলো সত্যিই ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকেন, এরপরে এক নতুন পর্ব নিয়ে আসব। নমস্কার, ধন্যবাদ।